এ বাপ, তোর বাপরে ফোন লাগা।
তুমি তো আমার বাপ।
হ্যাঁ, আমি তোর বাপ হলাম কবে থেকে? বেশি আবল তাবল না বকে তোর বাপকে ফোন লাগা।
এই নে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ কে?
I am a Kalua don.
তা আমি কি করতে পারি?
আপনার ছেলে এখন আমার আন্ডারে আছে।
ও কি, আমার তো ওর ছেলেরাই কে ফোন লাগ।
কার বাবার কাছে কল লাগাইছিস?
বাবা তো বাবাই হয়, যার বাবাই হোক।
নাটক বন্ধ করে তোর বাবার কাছে ফোন লাগা। চুপচাপ তোর বাবার কাছে কল লাগা।
আমার বাবা তো নাই।
তা তোকে জন্ম দিল কে?
কেন, আমার মা? না মানে আগে ছিল বাবা, এখন নাই।
ও তাই বল। তা 5 লাখ টাকা পুরো চুনা লেগে গেল।
তাহলে এখন কি করা যায়? আমার মা তো আছে, 5 লাখ টাকা তো দিয়েই দেবে।
ওর মা তো আছে, 5 লাখ টাকা এমনি দিয়ে দেবে। নে তোর মাকে কল লাগা।
আমার মার কাছে তো কল করা যাবে না।
কেন রে, তোর মাকে কল করা যাবে না কেন?
মার কাছে তো ফোন নাই।
তাহলে এখন কি করা যায়?
আমার মাকে চিঠি লেখো।
তাহলে ওর মাকে চিঠি লেখা যাক। নে বাবা, তাড়াতাড়ি চিঠিটা লিখে দে।
কিন্তু আমি তো পড়াশোনা জানি না। তুমি লেখো।
আমি তো লেখাপড়া জানলে তাকে তোকে বলতাম নাকি? ও আমাদের টিমের মধ্যে কেউ লেখাপড়া জানিস?
সর্দার, আমি পড়া পারি।
না, এখানে পড়া জানলে হবে না, লিখতে হবে।
সর্দার, লিখতেও পারি।